শুধুমাত্র কোকাকোলার বোতলটা সরাইছিলাম। আমার গ্রামে কোকাকোলা নাই, আশেপাশে গেলে ভাই নাই বিচারে। কথা কন ঠিক না বেটি? একটু সরা ইসলামী দেখাইতাম না, কিনলে গিয়ে কোকাকোলার দিকে তাকাইলে ফিলিস্তিনের মানুষের তাজা রক্তের কথা চোখে ভাসে। কথা কন ঠিক না বেটি? এই জন্য খাইতাম না। এই জন্য জিহাদ, আল জিহাদ মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। অনেকে বলে তাহেরি হুজুর ঠান্ডা ভাষায় waz করবেন, তোমার মতন মুনাফিক তো আমি না। ইসলাম কখনো খানকায়, কখনো রাজপথে, কথা কন না কেন, ঠিক না বেটি? রসুল হেরা গুহায় ধ্যান করেছে, এটার নামও ইসলাম। আবার আল্লাহর হাবিব 27টা যুদ্ধে তলোয়ার নিয়ে ময়দানে নামছে কাফেরের বিরুদ্ধে, এটার নামও ইসলাম। আমরাও এই দুনিয়ার জমিনে যারা বেঁচে আছি, আমরা যখন দেখব কোন ধরনের বেঈমান মুরতাদ, কোন ধরনের নাফরমান মুসলমানদের অস্তিত্বের লাগাম ধরবে, কোরআনের অস্তিত্বের লাগাম ধরবে, ইসলামের অস্তিত্বের লাগাম ধরবে, হুসাইনি চেতনায় তাদের বিরুদ্ধে আমরা খানকা থেকে বের হয়ে রাজপথে তলোয়ার ধরবো। কথা বলেন ঠিক? আল্লাহু আকবার জোরে বলেন। তা আপনারা জবান খুলে বলেন, ইসলাম কখনো নরম, কখনো বলেন, ইসলাম কখনো নরম, কখনো গরম, কিন্তু ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। তো আজকের এই মাহফিল এমন হতে পারে কাহারও জীবনের শেষ মাহফিল। এই ব্রাহ্মণহাতা নারই উত্তরপাড়া আমি প্রথম আসছি। আমি যত মাহফিল করছি নোয়াগাঁও সব রোডের এই পাশে, রোডের এইদিকে খুব কম মাহফিল করছি, শুধুমাত্র এইদিকে কিছু মাহফিল করছি। নাম জানো কি? আকুপুর বাগাওরা। তো যাই হোক, আরেকটা গ্রাম আছে এদিকে, কই জানে? আরে বিদ্যাকোট আছে না, ওই দিকটা দুই একটা মাহফিল করতে হইব, কারণ এই মাহফিলগুলোর দ্বারা আমাদের মধ্যে যে অতীতে যে কিছু বাগাওরা।
বিদ্যাকোট বিদ্যাকোট করে
তো যাই হোক, আরেকটা গ্রাম আছে এদিকে, কই জানে? আরে বিদ্যাকোট আছে না, ওই দিকটা দুই একটা মাহফিল করতে হইব, কারণ এই মাহফিলগুলোর দ্বারা আমাদের মধ্যে যে অতীতে যে কিছু।
বিদ্যাকোট বিদ্যাকোট করে।